আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে আমি সামোসা বানাবো। সামোসা বানানোর জন্য এখানে আমি পুর রেডি করে ফেলেছি। পুরের মধ্যে আমি দিয়েছি হচ্ছে গরু মাংস, পেঁয়াজ, অনেকগুলো পরিমাণ পেঁয়াজ দিয়েছি। সমোসার টেস্টই হচ্ছে পেঁয়াজের মধ্যে, আপনার যত পেঁয়াজ দিবেন তত মজা হবে। অবশ্য এখন পেঁয়াজের দামটা একটু বেশি, তো আমি অনেকগুলো পরিমাণ দিয়ে দিয়েছি। তো এই সমোসাটা আসলে মেনলি বানানো হচ্ছে আমাদের বাড়িওয়ালির জন্য। উনি অনেক দিন ধরে বলতেছিল আমাকে একটু সমোসা বানাই দেওয়ার জন্য, তো আমি সুযোগ সুবিধা করে উঠতে পারতেছিলাম না। আপনারা সবাই তো জানেন আমি খুব ব্যস্ত মানুষ, তো একটু সুযোগ হয়েছিল, তো সুযোগ অনুযায়ী ওনাকে বানাই দেওয়ার একটু চেষ্টা করতেছিলাম। এখানে গরুর মাংসের ভিতরে দিয়েছি অনেকগুলো পরিমাণ পেঁয়াজ দিয়েছি, আর বাঁধাকপি দিয়েছি, একটু কাঁচামরিচ দিয়েছি, আর রুটির সাইডের যে অংশটা বেঁচে ছিল ওইটা কেটে টুকরো টুকরো করে নিমকির মতো ভেজে গুঁড়ো করে দিয়েছি। তো ওইটা দেওয়াতে কিন্তু টেস্ট অনেকখানি পরিমাণ বেড়ে যায়। তো আমি জানি না কে কারা ইউজ করেন নাকি, বড় বড় হোটেলগুলোতে কিন্তু নর্মালি হোটেলগুলোতেও সাইডগুলো ইউজ করে, ওখানে তো আর কোনো মাংস ইউজ করে না, ওখানে শুধু ওই সাইডগুলো ইউজ করে আর পেঁয়াজ আর হালকা পাতলা একটু মশলা ইউজ করে। তা আমার সমোসার শেপটা কিন্তু আপনারা দেখতেই পারছেন, আমি একটু বাসায় যেহেতু সবাই মিলে খাবো এই জন্য পরিমাণে একটু বড় করেই বানাচ্ছি। তা আপনারা চাইলে ছোট বড় সাইজ করে নিতে পারেন। আর মেনলি টেস্ট হচ্ছে বাসায় বানানোর, মেনলি টেস্ট হচ্ছে যে পুরটা, আপনি পুরটা যত মজা দিবেন সমোসা কিন্তু অত মজাই হবে। তো আমি এখানে কিন্তু ফাইনালি কয়েকটা বানিয়ে ফেলছি। তা আমার সাইজটা কিন্তু মিডিয়াম সাইজ ছিল, অত বড়ও ছিল না অত ছোট ছিল না, আপনারা সাইজটা দেখে বুঝতে পারতেছেন। আর বাইরে বানাইলে তো দেখা যায় ভিতরে পুরটা অনেকখানি কম দেয়, আর আমরা বাসায় বানাইলে তো পুরটা একটু পরিমাণে বেশি দিই। তো এখানে আমি অনেকগুলো প্রায় পঞ্চাশ ষাট ষাটটার মতো বানিয়েছি। তো সবগুলো তো আর দেখানো সম্ভব না, কয়েকটা আর কি আমি কিভাবে বানাচ্ছিলাম ভাজটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম। তো আমি তো ইদানিং অনেক ব্যস্ত হয়ে গেছি, দেখা যায় কিছু দেখাতে চাইলেও আপনাদেরকে দেখাতে পারি না, দেখা যায় অনেক কিছু বানালেও ভিডিও করার সুযোগ সুবিধা হয়ে ওঠে না। তো যতটুকু পারি অল্প একটু একটু ভিডিও করে রাখি, তো সুযোগ মানে অনুযায়ী আর কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর সমোসার শেপটা হচ্ছে আপনার হাতের ব্যালেন্সের উপর, আপনার হাতের ব্যালেন্স যত সুন্দর হবে সমোসার শেপটা কিন্তু ততই সুন্দর আসবে। তা আমার এই যে সমোসা কিন্তু এখানে বানানো হয়ে গিয়েছে কয়েকটা, তো এখন আমরা কয়েকটা ভেজে খাবো, এজন্য আমি কয়েক পাঁচ ছয়টা রেখে দিচ্ছি। আমরা বাসা যে কয়জন মানুষ ছিলাম ছয়টা রেখে দিয়েছি, আর বাকিগুলা ওনার জন্য পাঠাই দিব। তো টেস্ট করে তো দেখতেই হবে কেমন হয়েছে, তাই না? তো এখানে আমি ভাজার জন্য তেল গরম দিয়ে দিয়েছি। আর নর্মালি আমরা যেভাবে ভাজা পোড়া করি একটু আঁচটা একটু কমাই রাখতে হবে, কেননা যেহেতু সমোসার রুটিটা অনেক পাতলা থাকে, তো সাথে সাথে দিলে তো এটা মচমচা হয়ে মানে সাথে সাথে দেখা যায় ব্রাউনি কালার হয়ে যাবে। তো ব্রাউনি কালার হয়ে গেলে ভিতরটা মানে ক্রিস্পি থাকবে না, একটু পরেই মানে টানাই যাবে। তো এই জন্য জালটা একটু কমিয়ে ভেজে নিতে হবে। তো আমার সমোসা কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি নামাই নেবো। একটা পড়ে গিয়েছে, সমস্যা নেই, ওটা সাইডেই পড়ছে, আমি উঠাই নিচ্ছি।
তো আমরা যেহেতু বাসায় আমার ননাস, ননাসের ছেলে দুইজন, আমার ছেলে মেয়ে দুইজন, চারজন, আমি একজন পাঁচজন, ছোট ভাইয়ের বউ একজন ছয়জন, তো আমরা ছয়টাই নিয়ে নিয়েছিলাম। ছয়টা এখন ভেজে আর কি এটার সাথে একটু চা টা দিয়ে খেয়ে ফেলবো সবাই মিলে। আর অনেকদিন পরে একটা জিনিস করে খেলে কিন্তু টেস্টটা অন্যরকম লাগে। আমরা যখন দোকানের জন্য বানাইতাম তখন আমাদের এইসব জিনিস একদমই খেতে মন চাইতো না, মানে মানে কেমন যে লাগতো। এখন অবশ্য অনেক টেস্ট লাগতেছে। আর তখনকার অনুযায়ী এখন তো একটু মাংসের পরিমাণটা একটু বেশি, এখন একটু টেস্টি লাগবে। আর তখন তো অ্যাভেলেবেল ছিল, অ্যাভেলেবেল আসলে কোনো কিছুই ভালো না। সেটা আপনি মানুষের কাছে অ্যাভেলেবেল হয়ে যান বা অ্যাভেলেবেল কোনো জিনিস আপনার বাসায় থাকলে দেখা যায় কোনো মানে দাম পাওয়া যায় না, ওরকম যেটা ইচ্ছে সেটাই মনে করেন। তো এখানে সবাই মিলে বসছি, বসে আমরা একটা একটা নিয়ে নিচ্ছি, নিয়ে আর কি একসাথে খাবো। ও তখন আবার একটু বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, তো বৃষ্টি বৃষ্টি ভাবের ভিতরে কিন্তু একটু ভাজা পোড়া খেতে কিন্তু ভালোই লাগে। তো আমি আবার বলতেছি, সমোচার ভিতরের পুরটা হচ্ছে আপনার উপরে, আপনি যত ভালো বানাবেন সমোচার টেস্টটা কিন্তু তত ভালো হবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।